এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি Malda DM অফিসের একদমই ভেতরে বলতে গেলে। এখানে কিন্তু একটা আহার কেন্দ্র রয়েছে, এখানে পরিষ্কার লেখা রয়েছে সেঁজুতি আহার কেন্দ্র, ময়ূরী স্বয়ং সহায়ক দল একটা। তো এনারাই খাবার পরিবেশন করে থাকে বা খাবারের সমস্ত দায়িত্ব এনারাই করে থাকে। এখানে দুপুরের খাবারটা আজকে আমি এখানে সারবো। তো এর ভেতরে গিয়ে আজকে এখানকার খাবারগুলো ট্রাই করবো, কেমন কি প্রাইস, কেমন খাবারগুলো রয়েছে সমস্ত তুলে ধরার চেষ্টা করবো তোমাদের সামনে। তো চলো ভেতরে যাই। তো প্রপারলি বলতে গেলে সেজুতির আহার ঘরে কিন্তু ঢুকে পড়েছি, আর এমন টাইমে ঢুকেছি দুপুরবেলা প্রপার একদম খাওয়া দাওয়ার টাইম। সেখানে কিন্তু বলতে গেলে মানে এতটাই ক্রেজ, এতটাই ভিড় আমি দেখলাম, এখানে বসে লাইন পেতে গেলে মোটামুটি 5 থেকে 7 মিনিট দাঁড়াতে হলো, তারপরে কিন্তু আমি মানে খাবারটা পেলাম। আর যে থালিটা আমি নিয়েছি এটার দাম 50 টাকা। এটা রয়েছে আলু ফুলকপি একটা তরকারি রয়েছে, এটা ডাল, এটা কি ডাল আমি না খেয়ে বলতে পারবো না। আর আমড়ার চাটনি রয়েছে, আলু ভাজা রয়েছে, আর এটা হচ্ছে শাক, বেগুন ভাজা রয়েছে, দুটো লেবু রয়েছে, পেঁয়াজ রয়েছে। এই মাছ বাদে পুরো খাবারটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটার প্রাইস কিন্তু 50 টাকা। আর যখনই আমি মাছে যাব, এক পিস মাছ, কাতলা মাছ রয়েছে এখানে, এই মাছ দিয়ে কিন্তু 110 টাকা। এই খাবারটা ট্রাই করা যাক, খাবারটা কেমন। প্রথম যেটা নিব আমি বেগুন ভাজা। বেগুন ভাজার সঙ্গে ভাতে বিশেষ করে আমার কিন্তু কাঁচা লঙ্কাটা না হলে জমে না। তো যাই হোক, কাঁচা লঙ্কাটা দেয়নি, সেটা আমি চেয়ে নিলাম, অন্য অন্য জায়গাতে পেয়ে যাই, কোনো কোনো জায়গাতে অলরেডি হয়ে যায়। কিন্তু আজকে ওনারা বললো আমাকে যে খুব ব্যস্ততম সময় আমি এসেছি, তবুও আমাকে একটু সময় ম্যানেজ করে ওনারা দিল আমাকে। সেজুতির রান্নাঘরের যে পরিবেশনের দায়িত্ব রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ সুযোগটুকু করে দেওয়ার জন্য। বেগুন ভাজার টেস্ট সেটা হচ্ছে বাঙালিকে নতুন করে বলার কিছু নেই। বেগুন ভাজা পরে যেটা আমার নেক্সট আইটেম সেটা রয়েছে শাক ভাজা। এটা কি শাক না খেলে কিন্তু বলতে পারবো না আমি, হয়তো সিজনাল শাক, প্রতিদিন হয়তো চেঞ্জও হয়। তো এটা দিয়ে একটু খেয়ে দেখি কেমন। পরিমাণ কিন্তু যথেষ্ট আছে, সম্ভবত মটর শাকটা হতে পারে। তো এটা একটু ভাত মেখে খেয়ে দেখি। শীতকালে বেশ সিজনাল শাক কিন্তু এটা, বথুয়ার শাক, বেগুন দিয়ে করেছে, বেশ ভালো লাগছে খেতে। এই হচ্ছে মটর ডাল বা মিক্স ডালও হতে পারে, তো এটা একটু ট্রাই করি। বেশ কিন্তু গরম রয়েছে ডালটা, একদম পাতলা ডাল, এর সঙ্গে যাবে একটু লেবু, নিয়ে নিলাম একটু লেবু চিপে নিলাম এর মধ্যে। ডাল দিয়ে লেবু দিয়ে কিন্তু বেশ যায়। একটু ডাল দিয়ে মেখে নিই ভাতটাকে, একটা বাইট। আর তার সঙ্গে রয়েছে ফুলকপি আলুর সবজি। তো এটা একটু নিয়ে এটাতে খেয়ে দেখি।
আলু ফুলকপির সবজি বলতে গেলে কমন প্রত্যেকটা বাঙালি বাড়িতে, প্লাস যে সমস্ত হোটেলগুলো রয়েছে সেখানে কিন্তু এই ভেজ থালি রেস্টুরেন্ট থাকে, তো সেটাও এখানে কোনো অংশ কিন্তু কম নয়, স্বাদের দিক থেকে কিন্তু বেশ ভালো। আর রয়েছে আলু ভাজা, আলু ভাজা একটু ঢেলে নিই, বেশ পরিমাণে কিন্তু আলু ভাজা রয়েছে। প্রত্যেকটা খাবার একদম ঘরোয়া বলতে গেলে, খাবারগুলো বেশ কিন্তু একদম হাইজিন মেনটেন করে ওনারা রান্না করে। আর তার পাশাপাশি তেল মশলা বলতে গেলে একদম প্রপারলি, না বেশি না কম, বাড়ির যেমন রান্না ঠিক তেমন রান্না কিন্তু পাচ্ছি এখানে। সমস্ত সবজি দিয়ে খাবারটা কমপ্লিট করলাম, তারপরে কিন্তু এক্সট্রা ভাত নিয়ে এলাম। এবার কিন্তু রয়েছে মাছ, সেই কাতলা মাছ, এই হচ্ছে একটা গাদার মাছ, এটা দিয়ে কিন্তু এই থালিটা হচ্ছে 110 টাকা। তো এটাকে এখন খেয়ে দেখবো কেমন এটা খেতে। দেখতে পাচ্ছ তেল কিন্তু বেশ ভালোই ভাসছে, যেটাকে আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। তো এটা হালকা করে একটু যারা তেল না খাবে তাদের পক্ষে কিন্তু বেশ একটা অসুবিধার জিনিস। হালকা করে সাইডে তেলটা একটু বের করে নিলাম এখান থেকে। মশলা কিন্তু বেশ প্রপার রয়েছে ভেতরে। একটু মাছের ঝোলটা নিয়ে নিচ্ছি, সর্ষে দিয়ে হয়তো করা বা পোস্ত দিয়ে করা। এটা দিয়ে মাছের ঝোলটা দিয়ে ভাতটা খেতে সেটা কেমন লাগে। নর্মালি রান্নাতে কোনো পেঁয়াজ রসুন কিন্তু ইউজ হয়নি, পুরোটাই বলতে গেলে একদম পেঁয়াজ রসুন ছাড়া রান্না। মাছটা এর মধ্যে পোস্ত বাটা ইউজ করা হয়েছে, সর্ষে ইউজ করা হয়েছে, কিন্তু মাছের ঝোলের তেলের পরিমাণটা আমার কাছে বেশ একটা বেশি মনে হলো। মাছটা একটু কড়া ভাজা। এই হচ্ছে মাছটা দেখো, ফ্রেশ আমি যতই বলি, কারণ এই সমস্ত মাছ যেহেতু বরফ দেওয়া থাকে, ফ্রেশ বলাটা ঠিক ভুল হবে। তো যখন রান্না বান্না করে তখন বেশ খেতে কিন্তু ভালোই লাগে। আর এগুলো সঙ্গে সঙ্গে টাটকা মাছ বলতে গেলে একদম ধরে যেটা হবে সেটা কিন্তু টাটকা বলা হয়, আর এটাকে ফ্রেশ বলা চলে না, কিন্তু তাও সেদিক দিয়ে স্বাদের দিক দিয়ে ঠিক আছে। আমড়ার চাটনি, তো এটাই আমার শেষ পাতে, তো সেটা কিন্তু ঢেলে নিচ্ছি। দুটো আমড়ার চাটনি রয়েছে এখানে, এটা একটু খেয়ে দেখি এটা কেমন টেস্ট। কিন্তু আমড়ার চাটনিটা মিষ্টি থেকে টকের পরিমাণটা বেশি, ভালো আছে, খারাপ না। হয়তো একটু মিষ্টি হলে আমার কাছে বেশি একটা ভালো লাগতো, তাছাড়া ঠিকঠাক আছে। সেজুতির আহার কেন্দ্রে এখানকার খাবারগুলো বেশ আমার কাছে বেশ ভালো লাগলো। 50 টাকার যে ভেজ থালিটা ছিল বেশ একটা ঘরোয়া খাবার বলতে গেলে, তোমরা কিন্তু এখানকার খাবারগুলো ট্রাই করতে পারো। এটা খোলার টাইম সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত, আর তার পাশাপাশি কিন্তু এখানে বিকালের স্ন্যাক্সের আইটেমও কিছু পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে নতুন কোনো খাবার জগতে। ভালো থাকবে সবাই।